তো সেই রাস্তা যখন আমরা তৈরি করলাম, এই রাস্তা তৈরি করার পর আমরা আজকে সেই রাস্তা কাজ করার জন্য এখানে এসেছি। এরা কারা? হ্যাঁ, ও ঠিক আছে, ঠিক আছে, ওরা যা বলতে চায় বলুক, ঠিক আছে।
তোমরা ভাঙলে মশাকে দান করবো।
এটা 8 কিলোমিটার রাস্তা লম্বা তৈরি করার পর আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যে কিভাবে এই রাস্তাটা এবং এই সড়কটার মাধ্যমে আমরা এই অঞ্চলের মানুষকে একটি সুগম পথ উপহার দিতে পারব। সেই 2021 সালের পর এই অঞ্চলের এবং এই গ্রামের সার্বিক, না না যা বলার আছে বলুন, প্রত্যেকের বলার অধিকার আছে গণতন্ত্রে, প্রত্যেকের বলার অধিকার আছে, কিন্তু সভা চালাবার অধিকার আমাদের আছে, আপনাদেরও বক্তব্য থাকলে বলার অধিকার আছে। প্রত্যেকেরই বলার অধিকার আছে, কিন্তু গ্রামবাসীকে আমি একটাই অনুরোধ করব, ওনাদের বলতে দিন, আপনারাও অপেক্ষা করুন, আমাদের কথা শুনুন, আমরা আমাদের কথা বলবো, তার সঙ্গে ওনাদের কিছু বলার থাকলে নিশ্চয়ই বলবেন। মানিক ভট্টাচার্য দূর হটলে রাস্তা দূর হটবে না। তো আমরা, আপনারা বসুন, আপনারা বসুন, মহিলারা বসুন, মায়েরা বসুন, আপনারা বসুন, মায়েরা বসুন, এখানে বসুন, মায়েরা এখানে বসুন, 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 বসুন। আচ্ছা আপনারা বসুন। তো আজকে সারা নদিয়া জেলায় আমি দায়িত্ব নিয়ে বলছি, সারা নদিয়া জেলায় একটি মাত্র রাস্তা RIDF বিশ্ব ব্যাংকের টাকায় এখানে তৈরি হচ্ছে। 5 কোটি টাকা খরচ করে আমরা এই গ্রামের রাস্তা মুড়ে দেব। আমরা এসেছি, অনেক অনেক হয়েছে, এবার থামো। এই ভাই, এই এই, আপনার যা বলার আছে বলবেন, কিন্তু কাউকে কেউ ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? আপনারা দয়া করে বসুন, মহিলারা বসুন, মায়েরা বসুন, আপনাদের এখানে মায়েরা এখানে বসুন, বসুন দিদি, আপনারা বসুন, কোনো চিন্তা নেই, বসুন, বসুন।
বসো। এই, কেন তোমরা এরকম করছো? এই ভাই, হ্যাঁ? হ্যাঁ? না না, সে তো বুঝতেই পেরেছি। আপনারা বসুন, করবো, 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 আপনারা বসুন, আপনারা বসুন না, আপনারা বসুন, আপনারা বসুন। তো সেই থেকে আমরা একটা প্রতিজ্ঞা করেছিলাম। হ্যাঁ, না না, আমরা আমাদের কথা
বাপ তার বাপকে ছাড়েনি, আর এরা তো তৃণমূল, এদের কি করে ছাড়বে? তৃণমূলের খোদ খোদ তৃণমূলের কর্মীরাই এখন তৃণমূলকে তাড়াচ্ছে। তৃণমূলের কর্মীরাই এখন আর তৃণমূলকে চাইছে না। তৃণমূলের নেতা মন্ত্রীদের এই যে পাপের চোরগুলো, এই চোরগুলোকে আর চাইছে না বাংলার মানুষ তো দূরের কথা, বাংলায় সিপিএম বিজেপি তো দূরের কথা, সিপিএম বিজেপি দূরের কথা, খোদ খোদ তৃণমূলের নেতারা চাইছে না। আগে ছোট ছোট বাচ্চারা যদি স্কুলে পেন টেন চুরি করতো, পেন বই খাতা চুরি করতো, তাহলে তারা 10 দিন মতো কেউ লজ্জায় মুখ দেখাতে যেত না, বাড়িতে বকাবকি করতো। আর এরা এতটা পরিমাণে চোরের চোরের লাজ লজ্জাই হারিয়ে ফেলেছে, এরা ভোট চাইতে গেছে মানুষের উন্নয়ন করবে, মানে চোরেদের কাছে উন্নয়ন শিখবে মানুষ, সাধারণ আমজনতা। আমজনতা চোরেরা বলবে আমরা উন্নয়ন করবো, আবার 26-এ যে চুরি করে জেল গিয়েছিল সে 26-এ এসে বলবে আমি উন্নয়ন করব, আর সেটা আমাদের সাধারণ মানুষ বসে বসে শুনবে। মানিককে কিভাবে মানে চোর চোর করে গেল সাধারণ পাবলিক, আমরা দূরের কথা, তৃণমূলের খোদ খোদ নেতারা মন্ত্রী তাড়া করছে চোর চোর বলে, আর এরা যাবে ভোট আনতে। ওই কালকে দেখলাম কয়েকজন যারা জেল গিয়েছিল তাদের নাকি ভোটের টিকিট দেবে না তৃণমূল। তো আজকে তো যেটা হচ্ছে মূল খবর যেটা নিয়ে আসার কথা, আপনাদের কয়েকদিন খবর টবর আমি দিচ্ছি না, কারণ আমার গলাটাও ভালো নয়, আর আমার এখানে পুজো হচ্ছে, প্রচুর পরিমাণে মাইক, প্রচুর পরিমাণে মাইক টেক বাজছে, তো ওই জন্য দিতে পারছে না। তো যার জন্য জানেন তো শিবরাত্রি গেছে, তো সেটা 8 দিন ধরে চলছে, তার জন্য কিন্তু আমি দিতে পারছি না। তো এই মুহূর্তে যেটা হচ্ছে 26-এ নির্বাচন, তো 26-এ নির্বাচন আপনারা দেখেছেন কালকে কিন্তু সুপ্রিম কোর্টে একেবারে দিয়েছে দুটো থাপ্পড় এমন দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই গিয়ে যেখানে আইপিএস বড় বড় বাতিলা বলছিল না যে আমাদের কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সুন্দর করে ছবি পেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল করছেন, সওয়াল করছেন, বিশাল একটা ব্যাপার। সেই জায়গা থেকে আজকে কালকে সুপ্রিম কোর্ট একেবারে দিয়েছে, ধাঁতা শেষ করে দিয়েছে যে 18 তারিখ 28 তারিখের 28শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু একেবারে জানাতে হবে, SIR এর মূল গল্প শেষ করতে হবে, কোনো গল্প চলবে না। আর ওই কপিল সিব্বল বারবার ধরে বলছিল না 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 একটু সময় দিন প্লিজ প্লিজ প্লিজ, কোনো গল্পই শোনেনি। তো তাড়াতাড়ি শেষ করতে হবে SIR এর গল্প, SIR এর গল্প শেষ। আর সেখানে কিন্তু SIR দেখতে পাওয়া যাচ্ছে, তো সেটাও আপনাদেরকে জানাবো। আশা করি কাল থেকে রেগুলারলি ভিডিও দিতে থাকবো। তো SIR কি হচ্ছে সেটাও আপনাদের দিচ্ছিলাম, তো আপনাদেরকে দেবো যে লাস্ট পর্যন্ত। তবে যেটা আছে খুবই কল্পনা করা যায় না, কোটি ছাড়িয়ে যাবে, আপনারা সেটা চিন্তা করবেন না, কোটি ছাড়িয়ে যাবে। কিন্তু এবারে কমিশন কিন্তু বাংলাকে সহজভাবে নিচ্ছে না। কিছুদিন আগে শুনছিলাম 100 কোম্পানি বাহিনী আসছে, কিন্তু তা নয়। এবারে যেটা মারাত্মক খবর আজকে আমি পেলাম, যার জন্য আপনাদেরকে দিলাম, মার্চে রাজ্যে কেন্দ্র বাহিনী অর্থাৎ টোটালি 50% ইলেকশন কমিশন এই মুহূর্তে বাংলা কিন্তু নিয়ে নিয়েছে হাতে। 50% বাংলা হাতে নিতে চাইছে, অর্থাৎ 50% ক্ষমতা বাংলার, বাংলায় যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিস্থিতি তৈরি করতে না পারে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিস্থিতি যাতে গন্ডগোলের প্রক্রিয়াটা যে করার একটা প্ল্যান চলছে, সেটা কিন্তু কমিশন বুঝে নিয়েছে। যে কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জি গিয়েছিল কমিশনের কাছ পর্যন্ত, ওরা জানে দিল্লিতে গিয়ে গুলিয়ে এসছে, জানে জল ঘোলা করে দিয়ে এসছে। আর এবারেও কিন্তু সেটা জানে নির্বাচন কমিশন, যার জন্য মার্চে রাজ্যে আসছে কেন্দ্রীয় বাহিনী। বিধানসভার ভোটের অনেক আগেই কিন্তু মাঠে কেন্দ্র নামে যেখানে 100 বলা হয়েছিল তা নয়, 480 কোম্পানি বাহিনী মোতায়েন হচ্ছে আমাদের রাজ্যে, তাও আবার ভোটের আগে। পুরো একেবারে আপনাদেরকে বলে দিই কি ব্যাপার, ওয়েস্ট বেঙ্গল 2026 ইলেকশনের প্রেক্ষিতে 480 কোম্পানি কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী সেন্ট্রাল ফোর্স মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ইলেকশন কমিশন তো 100 বলছিল, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, আমি বলেছিলাম আপনাদের এটা কল্পনা করে রাখুন, আপনারা ভেবে রাখুন, 26-এ কিন্তু বিজেপি পশ্চিমবঙ্গ নেবে, না নিলে 26-এ কিন্তু, 26-এ যদি কোন রকম করে বিজেপি যদি না যদি পশ্চিমবঙ্গ জেতাতে পারে, তাহলে ভারতে বিজেপি সরকার থাকবে না, পুরো একেবারে তালিবানি রাজ চলবে পুরো ভারতে। যেটা কিন্তু কল্পনা করতে না। ভারতের অবস্থা খুব শোচনীয়। তখন বাংলাদেশে জামাত জেতার ফলে যে পড়তেছে যে কোনো প্রকারে যে কোনো ভাবে আপনারা কল্পনা করুন, সাম দাম দ্বন্দ্ব বেঁধে কিন্তু পশ্চিমবঙ্গ 26-এ বিজেপিকে নিতে হবে, আর নেবে ও, আপনাদেরকে বলে দিলাম। যার জন্য স্বরাষ্ট্র মন্ত্রক থেকে 480 কোম্পানি সশস্ত্র বাহিনী পাঠানো হয়েছে। নয়াদিল্লি থেকে সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবকে। এই মুহূর্তে মুখ্য সচিব নন্দিনী চ্যাটার্জি তিনি কিন্তু শুনছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, কারণ হচ্ছে এই মুহূর্তে স্বরাষ্ট্রমন্ত্রীর কথা শুনতে বাধ্য হতে হচ্ছে। মুখ্যমন্ত্রী যত যাই বলুন ভুল ভাল করে কোনো কথা আর কেউ শুনবে না। স্বরাষ্ট্র সচিব এবার রাজ্য পুলিশের ডিজিকে কালকে তো দিয়েছে সুপ্রিম কোর্টে যে আইন শৃঙ্খলা আপনি সামলাবেন সামলাবেন, মানে তার অবস্থা খুবই খারাপ সিচুয়েশন।
চিঠিতে জানানো হয়েছে ভোট সংক্রান্ত যাবতীয় দায়িত্ব, যেমন এলাকা ভিত্তিক টহল, অর্থাৎ বাংলার মানুষের একটা এলাকা ভিত্তিক টহল, মানে মানুষকে ঠিক আজ থেকে যেটা বিজেপির মন্ডল সভাপতির বাড়িতে শুনছি সাদা স্থান পাঠিয়ে দেওয়া হচ্ছে, মানে যেভাবে বিরোধীদের পুরো একেবারে দোপলের চুল চুড়ে দেওয়া যায় সেই প্রক্রিয়া কিন্তু তৃণমূল করে থাকে, সেটা কিন্তু জানেন। আর সেটা কিন্তু অমিত শাহজি ভালোভাবে বুঝে গেছেন যে এরা মানে তৃণমূল যে বিভিন্ন ভাবে সেটা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে, যার জন্য কিন্তু যাবতীয় দায়িত্ব এলাকা ভিত্তিক টহল, অর্থাৎ যাতে মানুষ ভীত সন্ত্রস্ত হতে না পারে, যাতে তৃণমূলের দাপট না দেখাতে পারে, এলাকা ভিত্তিক টহল, আস্থা গড়ে তোলা এবং আস্থা মানুষ যাতে ভোটের আস্থা গড়ে তোলা, ইলেকট্রনিক ভোট যন্ত্রের পাহারা, শক্ত ঘাঁটি পাহারা ও গণনা কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতে কিন্তু এবারে মানে আগে থেকে বাহিনী মোতায়েন করছে। বাহিনীর পাঠানো সূচি নির্দিষ্ট ওপরে দেওয়া যেটা হচ্ছে প্রথম, যেটা হচ্ছে 1 মার্চ প্রথম 240 কোম্পানি পৌঁছবে প্রথমে মার্চের 1 তারিখে, অর্থাৎ আর কিছুদিন আপনারা দেখছেন, আজকে তো 20 তারিখ, 21 তারিখ আপনারা দেখছেন, মানে আর কয়েকদিন 10 দিন পরে চলে আসছে। 240 কোম্পানি বাহিনী পৌঁছাবে। এর মধ্যে কেন্দ্রীয় রিজার্ভ ফোর্স বাহিনী CRPF 110 কোম্পানি, সীমান্ত নিরাপত্তা বাহিনী, অর্থাৎ যারা আসছে খুবই ভাইটাল জিনিস ভাবছেন এমনি দিল্লির পুলিশ নয়। তারপরে আসছে সীমান্ত BSF আসছে 55 কোম্পানি ও CIF আসছে 21 কোম্পানি, তিব্বত সীমান্ত পুলিশ বাহিনী ITBP 27 কোম্পানি এবং সশস্ত্র সীমা বলের SSB 27 কোম্পানি বাহিনী থাকবে। দ্বিতীয় দফায় অর্থাৎ 10ই মার্চ আরো 240 কোম্পানি বাহিনী আসবে। সেখানে কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ অর্থাৎ কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী CRPF 120 কোম্পানি, সীমান্ত নিরাপত্তা বাহিনী BSF আসবে 65 কোম্পানি, CIF আসবে 16 কোম্পানি, তিব্বত সীমান্তে পুলিশ বাহিনী ITBP 20 কোম্পানি এবং সশস্ত্র সীমা বলে আসবে SSB 19 কোম্পানি বাহিনী মোতায়েন করা হবে। সব মিলিয়ে মোট 480 কোম্পানি বাহিনী রাজ্যে চলে আসছে এই মুহূর্তে মার্চ 10-এর ভেতরে। খেলাটা সোজা মনে করবেন না একেবারে। এবারে কিন্তু 26-এর নরেন্দ্র মোদীর সরকার কিন্তু যদি পশ্চিমবঙ্গ না নেয়, তাহলে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে টোটালি এই বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের যে পরিস্থিতি আমরা দেখছিলাম পশ্চিমবাংলায় সেই পরিস্থিতি দেখবো, আর সেটা কিন্তু হাড়ে হাড়ে বুঝে গেছে। চিঠিতে আরো বলা হয়েছে নির্বাচন পর্ব শেষ হতে ধাপে ধাপে এই বাহিনী প্রত্যাহার করা হবে, অর্থাৎ পুরো এককালীন সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হবে না। নির্বাচন শেষ হওয়ার পর ধাপে ধাপে এই বাহিনী প্রত্যাহার করবে, তবে তার সময়সূচি জানানো হবে। রাজ্য সরকার স্টেট গভর্নমেন্ট বিস্তারের মোতায়েন পরিকল্পনা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট বাহিনীর প্রধানের সঙ্গে সমন্বয় রেখে কোথায় কত বাহিনী থাকবে, কিভাবে চলাচল করবে তার রূপরেখা স্থির করে বলা হয়েছে। প্রতিটি কোম্পানিতে 8টি বিভাগ থাকবে, তাদের মধ্যে 6টি ভোট কেন্দ্রের সংশ্লিষ্ট দায়িত্বে নিয়োজিত থাকবে, বাকি একটি বিভাগ দ্রুত প্রতিক্রিয়া দল হিসাবে এবং অন্যটি তদারকি কাজে ব্যবহার করা হবে বলে উল্লেখ করা হয়েছে। এই নির্দেশ ঘিরে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে ভোটের আগে, অর্থাৎ যেটা হচ্ছে SIR 28শে ফেব্রুয়ারি কিন্তু SIR চূড়ান্ত তালিকা প্রকাশ, 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ, মার্চের 1 তারিখ, 28, 29, 30, অর্থাৎ 28শে ফেব্রুয়ারি, সরি ফেব্রুয়ারি মাস 28শে ফেব্রুয়ারি কিন্তু চূড়ান্ত তালিকা প্রকাশ হবে। তারপরে কিন্তু 1 তারিখে বাহিনী মোতায়েন হয়ে যাচ্ছে। মার্চের 1 তারিখে বাংলাতে বাহিনী মোতায়েন, মানে যেটা কার্যত একেবারে যেটা বলা যায় যে এই মুহূর্তে বাহিনী মোতায়েন মানে আপনারা বুঝে নিন কি হতে চলেছে। আর তৃণমূলের ঘাটতি, তৃণমূল 26-এ আর যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, 26-এ তৃণমূলের সরকার থাকা কিনা খুবই টাফ ব্যাপার, খুবই টাফই ব্যাপার। নরেন্দ্র মোদী যেভাবে মাঠে নেমে পড়েছে, যেভাবে অমিত শাহ যে মাঠে নেমে পড়েছে, ইলেকশন কমিশন যেভাবে মাঠে নেমেছে, মানে SIR তো নাম বাদ যাবেই যাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন নেতা মন্ত্রীরা পর্যন্ত তৃণমূলের ইমেজটা এতটা পরিমাণে তলানিতে চলে গেছে, তৃণমূলের খোদ তারা নিজেরা, তৃণমূলের যাদেরকে নিয়ে তারাই খোদ বলছে যে আমরা ভোট দেবো না, চোর চোর করে তার চেল্লামেল্লি শুরু করে দিয়েছে। ভাবুন কোন পরিস্থিতি আজকে। আর এদিকে 400, মানে এই যে বাহিনী আসছে, তাহলে ভাবুন ভোটের আগে 480 কোম্পানির বাহিনী, মানে এখনো পর্যন্ত ইলেকশন কমিশন ভোট ঘোষণা করেনি, সঙ্গে সঙ্গে জাস্ট SIRটা শেষ হবে, সঙ্গে সঙ্গে বাহিনী ঢুকে যাবে। ভাবছিলাম 100 কোম্পানি, না 480 কোম্পানি, মানে ইলেকশন ঘোষণার আগে। অর্থাৎ এখানে এই জায়গা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে কিছু করার সময় পাবেন, কোনো মতে মানে একটু পাকে নাড়ার সময় পাবেন। যে SIR যে গন্ডগোল করার, যে এত নাম বাদ হলো কেন, হাঙ্গামা দাঙ্গামা করবো, আমি তো অলরেডি ছোটখাটো জায়গা শুরু হয়ে গেছে, ধমকি ধমকি হুমকি চলছে, তো সেগুলো কিন্তু বুঝে গেছে, স্বরাষ্ট্রমন্ত্রী বুঝে গেছে, অমিত শাহ বুঝে গেছে যে বাংলার মানুষের কাছে প্রচুর পরিমাণে বাংলার মানুষ কিন্তু বিজেপিকে বিশালভাবে সমর্থন করছে বিজেপিকে। তার কারণ হচ্ছে বাংলার মানুষ সমর্থন করার একটাই কারণ, কারণ হচ্ছে বাংলার মানুষ আজকে বেকার ভাতা লাইনে দাঁড়িয়ে আছে। বাংলার একটা ভালো সংখ্যক মানুষ কিন্তু বিজেপিকে সমর্থন করছে, কিন্তু বাংলায় যেভাবে অরাজকতাটা সৃষ্টি করে রাখা হয়েছে, যার জন্য মানুষ কোনো রকম করে সেই যে স্কোপটা, সেই স্কোপটা করতে দেবে না তৃণমূল, সেই ভাবনাটা ছিল। আর সেই যে ভয় ভীতিটা যদি কোনো রকম করে সরাতে পারে, তাহলে কিন্তু বাংলাতে 26-এ নরেন্দ্র মোদী সরকারকে আটকানো বাংলাতে অসম্ভব কারবার হয়ে যাবে। যদি বাংলার মানুষ যে ভয় ভীতিটা, যে সন্ত্রাসটা তৃণমূল সরকার করে থাকে, মানুষের মধ্যে ভয় আছে যে আবার সেই 26-এ সেই দিন দেখতে হবে না তো, 21-এ যেটা দেখছিলাম, মানুষ ভোট দিতে পারবে তো, ভোট কেন্দ্রে গিয়ে নিজের ভোটটা দেবে তো, এই যে মানুষের মধ্যে ভয় ভীতি সন্ত্রস্ততা লেগে রয়েছে, যেটা কিন্তু কাটানোর জন্য কিন্তু মানে আগে থেকে মাঠে নেমে পড়ছে কিন্তু সেন্ট্রাল বাহিনী। তো আপনাদের কাছ পর্যন্ত পরবর্তীতে কাল থেকে আশা করি রেগুলারলি ভিডিও দিতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।